সে ওই শাহজাহান সাহেবের বড় ধরনের একটা ক্ষতি করছে, আমি নামটা বললাম না, এমন ক্ষতি করছে শিল্পীরা সবাই জানেন। সেই ক্ষতির কারণে শাহজাহান ভান্ডারী তারে মামলা দিয়া, অপহরণের মামলা দিয়া, ধর্ষণের মামলা দিয়া, ধর্ষণ করছে, ধর্ষণের মামলা দিয়া, নারী নির্যাতনের মামলা দিয়া, আর্মি দিয়ে তারা দইরা জেল কাটাইছে। জেল কাটানোর পরে এই তার এই শোকে মাতাল রাজ্জাক সাহেব মারা যায়। এটা যদি প্রমাণ হয়, আপনি আকলিমা বেগম জীবিত আছে, লাইভ আইনা বলবেন, আকলিমা বেগমের সাথে যেহেতু সে জুড়ি বাজাইছে, আকলিমা বেগম ভালো জানে। শিল্পীদের কাবুল সরকার আছে, লতিফ সরকার আছে, লতিফ সরকার পর্যন্ত জেল কাটছে ওর লাগিয়া, ওর লগে বন্ধুত্ব করিয়া এই ঘটনায়। রাজ্জাক দেওয়ান আছে, আপনি ইয়া ওই শরীয়তপুরের নাকি ইয়া ও নদীর এই পারের, তারপরে আপনার এই রজ্জব দেওয়ান আছে, শাহ আলম সরকার আছে, তারপরে আপনার ইয়া আছে, রফিক সরকার আছে, এই তারপরে আপনার পাগল মনির সাহেব আছে। তারপরে জিজ্ঞেস ঘটনা সত্য কিনা, যদি সত্য হয়ে থাকে আমার বিচার করবেন, আর সত্য মিথ্যে হয়ে থাকলে আমার বিচার করবেন, সত্য হয়ে থাকলে তার বিচারটা আমি চাই। সে দুই দিন পর পর এটি কেন করে? পরে করলো কি, জেলমেল খাইটা সে চলে গেল লন্ডনে, চলে গেল লন্ডনে। এই লন্ডনে আবার হেনে গিয়া আরেক আকাম করলো, কারণ এই বেদ্যবেরা তো যে কোনো জায়গায় যায় বেদ্যবি করে, বেদ্যব তো কোনো ভালো স্থান নাই কোনো জায়গায়, বুঝলেন নাই? বেদ্যবরা বেদ্যবি করে, অসভ্য করে রাখান যায় না, অসভ্যগিরি করই। লন্ডন গিয়া কি করলো, একটা মাইয়ারা বিয়া করলো, আরেক বেটার বউ তাও বিয়া করলো। মায়েটার নাম হইলো, আমি নামটা বলতেছি আপনারে, মেয়েটার নাম হইলো আপনার, মেয়েটার নাম হইলো, মেয়েটার নামটা আমি ভুলে গেছি, মেয়েটার নামটা আমি দিব। ওই মেয়েটা আবার এখন আরেক জায়গায় বিয়ে করছে, বিয়ে করছে, তার চরিত্র এমন এমন একটা বাচ্চা দিয়েছে। হেন সে ডিশের ডিশ ওয়াশ করতো, রেস্টুরেন্টে চাকরি করতো, ডিশ ওয়াশ করতো, দুই বছর ওভারেস্ট হয়েছে, পরে জেলে নিছে, দুই বছর জেল খাইতে সে বাড়িতে আসছে। এটা রাজ সাক্ষী হইলো, এটা রাজ সাক্ষী হইলো আপনার কুহিনুর, ওইখানে শাহিনুর, শাহিনুর নামে একটা লোক সিলেট বাড়ি, লন্ডনে থাকে, উনি হইলো রাজসাক্ষী। উনি বলছে দুই বছর জেল খাইতে আছে, এখন সে আর আমেরিকাতে ঢুকতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, সে যদি কোনোদিন আর আমেরিকাতে যাইতে পারে, আমার যদি মিথ্যা কথা হয়ে থাকে, আমি দশ লক্ষ টাকা জরিমানা দিব, আমি লাইফটা আমার রাখিয়ে দিবেন। যদি আমি না দেই, আমি বাপের ঘরে জন্মই নাই, আপনারা এই লাইফটা দিয়ে আমার বিচার করবেন। সে যদি লন্ডনে কোনোদিন আর ঢুকতে পারে তার জীবনে, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আমি দশ লক্ষ টাকা জরিমানা দেবো। সে লন্ডন থেকে একবারে লাল সিল মাইরা জেল খাটায় দুই বছর দিছে ভাড়ায়। এটা কিন্তু শাহজাহান ভান্ডারির কারণে দেউর খাইয়া সে গেছে। আরেক ঘটনা শোনেন, আরেকটা বলি, আমি কি এই প্রমাণটা আগে দিয়ে লই যে বাপের বাড়িতে তাই আমার মার বাড়িতে আমি থাকি, আমার মার বাড়িতে ওই যে তার মা বিয়া করছে, দুই আনি সম্পত্তি পাইছে, স্বামীর কাছে স্ত্রী হিসাবে এই দুই আনি সম্পত্তির মধ্যে বাড়ি বানায় থাকে। আর দেখেন আরেকটা কথা প্রমাণ করে দেয়, এই বাংলাদেশের মানুষরা, আপনার কি এই জ্ঞানটা নাই? মাথার ভিতরে কি এই পরিমাণ জ্ঞান নাই? সে মাতাল রাজ্জাকের আজ পর্যন্ত কয় নাই সে মাতাল কাজল দেওয়ান, সে খালি বলে কাজল দেওয়ান, মাতালের নামটা তার নামের সাথে লাগায় না। কারণ কি জানেন, সে তো এই রক্তের না, বুঝছেন? খালি কয় সাইজি, সাইজি কাজল, আহ দেওয়ান কাজল, এই কাজল হেই কাজল। আমি তো বয়ের ভিতরে আছি, কবে যে আবার কয় আমি মেহেদি হাসান, আমি মেহেদি আসছি, আমি তো ভয়ে আছি। কারণ ওরা তো এন ভ্যান ট্যান ফ্যান বড় বড় নাম সুনামদারি, ওই যে এই নাম এই নাম টোহাই আই না লাগাইতে দিতে বোধ করে না, নামের পিছে একটা লাগাইতে। আরে বেটা লে আবার জানাস না, বর্ষস বড় হয় না তিরিতে, মিনিং বুঝুস না, অর্থ বুঝুস না, একটা ঠেলাদার নাম লাগাই দেয়। আমি তো ডরের উপরে আছি, কবে যে আবার মেহেদি দাবি করস বেটা, বুঝছেন নি? এদের কথা কি বলবো, আমার লজ্জা লাগে। ওরে নিয়ে যে লাইফ আসি আমি, আর ওর কথাগুলো যে নামগুলো যে বলি না, আমার লজ্জা লাগে। আমি আমার যোগ্য তো তে না, আমি তো বলি না এত কথা বলার, তো আমি তো আমার কি আছে না আছে আমি বলি না, এত যার আছে তে তো বলে না। আমি আরো কিছু বলতাম, কিন্তু বললে রাজ্জাক দেওয়ানের কলঙ্ক হয়, এই কারণে আমি এটি বাদ রাখলাম, পরবর্তীতে আবার আমি নিয়ে আসবো। এই যে দেখেন, ও আরেকটা আমি প্রমাণ দিয়ে দিলাম আপনাদের কাছে। এই যে দেখেন, আমি আরেকটা ডকুমেন্টস দিচ্ছি, শুনবেন, মনোযোগ দা শুনবেন। এই যে দেখেন, মনোযোগ দা আপনারা শুনবেন, আপনাদের কাছে অনুরোধ। এই যে দেখেন, এটা কে?
আমরা আজকে কথা বলছি মরমী সাধক
এই যে শোনেন কি বলে, শুনেন, খালি শুনেন কি বলে।
আব্দুর রাজ্জাক দেওয়ানের প্রিয়তম সহধর্মিণী নাসমিয়া খান গোধূলি আম্মার সাথে। তো আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা।
তুই ওরা কি, ওরা কি মুনাফিক না? এই যে দেখেন, এত বড় একটা উপকার করলাম, তোর চিকিৎসা নাই বাংলাদেশে। তারপরে এই চশমাটা যে পরে, চশমাটা আমি কিনে দিছি, এই দাঁতরি আমি বান্ধাই দিছি। এই বেটা যদি খিটখিট করে হ্যাঁ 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 করে হাসছে, দাঁতরি তো আমার। লজ্জা শরম তোদের আছে রে, লজ্জা শরম যদি থাকতো মানুষ কি এত বড় বেইমানি করে বেটা? বাউল বাউল আউল বাউল, তুই কই থেকে আইসস বেটা? তুই তেরো লাখ টাকা খরচ করছি আজকে, তুই আমারে কর যে আমি চাঁদা চাইতে। শোন বেটা, আমি বইলা দেই স্পষ্ট ভাবে শুনে রাখ আমার কথাটা, আমি লাইভে বলতেছি, লাইভটা রেকর্ড করে রেখে দিয়েছি ডাউনলোড করে। আমার টাকা উঠাইতে গিয়া, এই তেরো লক্ষ টাকা তোর কাছ থেকে উঠাইতে গিয়া আমি যদি সন্ত্রাসী হই, মাফিয়া হই, সাদাবাজি হইলাম, আমার অসুবিধা না, আমার পাওনা টাকা আমি চাইয়া উঠাইতে গিয়া যদি আমি হয়ে গেলে হইলাম, আমার কোনো অসুবিধা না। বাংলাদেশ আইন আছে, তুমি আইনের রেসপেক্ট করো, কত বড় রেসপেক্ট যে করো এটা আমি জানি। ওই যে যখন তোমার হারুনা ছিল, এটা তো সবাই বাংলাদেশে জানে বেটা, যখন হারুন ডিবির ডিবির প্রধান ছিল, তোমার বউরে বাবলি সরকার রে হারুনের বাসায় ঢুকাই দিয়া তুমি গেছো ভাতের হোটেল, এটা কি মানুষ জানে না? আমার কাছে ডকুমেন্ট আছে, আমি তুলে ধরবো। তাহলে তুমি মামলা করো আমার নামে কোর্টে যাইয়া, যে গিয়া সেগুলো কি বলে আমার মানহানি করতেছে, তুমি মামলা দাও, আমি কোর্টে যাইয়া জবাব দেবো। আমার কাছে যথেষ্ট পরিমাণে প্রমাণ আছে আমার ফোনের ভিতরে, আমার খাতাপত্রতে। তুমি যাও, তুমি তো লাইভ হইয়া বলো না, জবাব দাও না। তোমার যে আমি এতগুলো কথা বললাম, তুমি জবাব না দিয়ে আইয়া বলো কুকুরের কাম কুকুরে করবে, কুকুরে পাওয়া কামড় দিলে কি মানুষের কামড় দেয়নি পাওয়া? শোনো, আমি এমন একটা কুকুর, যেই কুকুর একবার কামড় দিলে তোমার পাওয়ার মধ্যে বারোটা ইঞ্জেকশন দিল তুমি এটার থেকে নিস্তার হইতে পারবো না, ফেডে বাচ্চা হইব তোমার, আমার কামড়ে তোমার ফেডে বাচ্চা হইব। এই বাচ্চার কারণে তোমার কি হয় তোমার ঠিক নেই। এখনো তো তুমি অর্ধেক মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছো গা। আর বাকি দিন যাইব কেমন? এটা তো আমি দুই নম্বর ডোজ নিয়ে আসছি তোমার চিকিৎসার জন্য, এক নম্বর ডোজ শেষ করছি, দুই নম্বর নিয়ে আসছি। তুমি যদি ভালো চাও, তুমি লাইফে এসা মাপ চাইয়া বলো যে গিয়াস ভাই আপনি আমার উপকার করছেন, আপনি আমার বাপ হইলেও সই, দুলা ভাই হইলেও সই, নেন আপনার টাকাটা আমি দিয়ে দিলাম। তুমি এইসব কথা কইয়া পার পাইবা না। শোনা, যে চাঁদাবাজি করতেছে গিয়াস লক্ষ লক্ষ টাকা শিল্পীদেরকে দেয়, সেই গিয়াস তেরো লক্ষ টাকার জন্য চাঁদাবাজি করে না। এটা ডকুমেন্টস প্রমাণ আছে, ইউটিউব জগতে চ্যানেলে সব প্রমাণ আছে। তুমি আমার নামে মামলা দাও, আমি তো আইনের ঊর্ধ্বে না, তুমি মামলা দাও, আমি যদি টাকা চাই।